এই জায়গাটা যে কী করে এতটা সুন্দর, আমি যতবার দেখি ততবারই আমি আবার নতুন করে এই জায়গাটার প্রেমে পড়ে যাই। ওয়েদার সুন্দর দেখে হাঁটতে বেরিয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে হঠাৎ করেই আমি থমকে গেলাম এই জায়গাটায় এসে, যে এত কাঠবেড়ালি আর তার সঙ্গে এই যে ফুলের কম্বিনেশান সব মিলিয়ে কী যে দারুণ সুন্দর একটা মায়াবী পরিবেশ, সে আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এমনিতেই তো ইংল্যান্ডের স্প্রিং মানেই প্রতিটা দিন রঙিন আর প্রতিটা দিনই সুন্দর। আমরা যেমন দেশে থাকলেও বসন্তকালটাকে একদম পরতে পরতে প্রতিটা মুহূর্ত এনজয় করি, সেরকম কিন্তু এখানেও বসন্তের প্রত্যেকটা দিন ভীষণ রঙিন। এই যে দেখুন কাঠবিড়ালি বাবাজি বসে বসে বাদাম খাচ্ছে, আর ঘুঘু পাখিটা অনেকক্ষণ ধরে ওয়েট করলো যে বাদামটা হয়তো কাঠবিড়ালি ওকে অফার করবে, কিন্তু যখন দেখলো কাঠবিড়ালি কোনো ভদ্রতা দেখালোই না, কাঠবিড়ালি নিজের মতোই খাবার খেয়ে গেল, ঘুঘু বেচারা নিজের রাস্তা নিজে ধরে নিয়েছে। কিন্তু অনেকক্ষণ ধরে পেশেন্স নিয়ে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েও কাঠবিড়ালির অফারের জন্য অপেক্ষা করছিল। এরা অ্যাকচুয়ালি খাবার নিয়ে এসছে কাঠবিড়ালিদের জন্য, তো সেজন্যই বোধহয় আমি দাঁড়িয়েছি, দেখছি সব ঝোপঝাড় থেকে হুড়মুড় করে কি যেন বেরিয়ে আসছে, আওয়াজ হচ্ছে। তো আমি দাঁড়িয়ে দেখছি গাছ থেকে, মানে বড় বড় যে গাছগুলো আছে ওগুলো থেকে, এই যে ছোট ছোট ঝোপঝাড়গুলো আছে ওগুলো থেকে কাঠবিড়ালিগুলো পুরো দলে দলে বেরিয়ে আসছে জানেন। আর ওই যে দেখুন ডগিটা ওর মানে স্কুল থেকে বাচ্চাটা ফিরছে দেখেই তার কাছে ছুটতে গিয়ে একেবারে জড়িয়ে ধরেছে। এই মুহূর্তগুলো দেখলে মানে এত সুন্দর লাগে, মনটা এত ভালো হয়ে যায় যে পৃথিবীতে এখনও যে এত কিছু সুন্দর জিনিস রয়েছে। এমনিতেই ধরুন বছরের উষ্ণতম দিন, সুন্দরতম দিন, রঙিনতম দিন যেগুলো, সেগুলো এগুলোই। আর এমনিতেই পিটারবরো আধা শহর আর আধা গ্রাম। আপনারা আমার ভিডিওগুলো দেখেই বুঝতে পারেন যে কত সবুজ রয়েছে এখানে, কত বন্য প্রাণী রয়েছে। তার সঙ্গে কিন্তু অফিস কাছারি থেকে শুরু করে রেস্টুরেন্ট সবই রয়েছে। কিন্তু তার সঙ্গে এত এই যে দেখুন ঝোপ থেকে আরেকটা বেরিয়ে গেল জাম দিয়ে, দেখলেন? আর ফুল, এই যে হোয়াইট ফুল আর ইয়েলো ফুলের কম্বিনেশানটাও কি অপূর্ব সুন্দর লাগছে। শুধু এই যা মেঘলা ওয়েদারের জন্য খুব একটা ব্রাইটনেস আসেনি ভিডিওটার। তো আমি পরের দিন আবার আপনাদেরকে এই জায়গাটায় নিয়ে আসবো। এই জায়গাটা আমার কাছেও একেবারে নতুন, এতদিন থেকেও আমি প্রথমে এই জায়গাটা এক্সপ্লোর করলাম। এইটা আমাদের এখানকার সেন্ট্রাল পার্ক যেটা, ওটা কি বড় বড় গাছগুলো রয়েছে জানেন, অনেক দিনের পুরনো পুরনো গাছ রয়েছে, ছোট্ট ছোট্ট সব পার্ক রয়েছে, বাচ্চাদের খেলার জায়গা থেকে শুরু করে গার্ডেন, সব মিলিয়ে একটা দারুণ সুন্দর জায়গা। এর পাশ দিয়েই দেখুন গেছে গাড়ির রাস্তা।
মানে মেন রোড যেটা, তার পাশেই কিন্তু এরকম সুন্দর সবুজে ঘেরা একটা বাগান রয়েছে। মানুষজন এখানে হাঁটতেও বেরিয়ে পড়েছেন। ফুলের কালেকশানগুলো আপনাদের পরের দিন দেখাবো। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।